বিবেকানন্দ মহাবিদ্যালয় ছাত্র পরিষদের একেবারে সদস্যরা কিন্তু সকাল সকাল উপস্থিত হয়েছে রাসবিহারী হালদারের বাড়িতে। তার এই জন্মদিন উপলক্ষে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে তার শুভেচ্ছা এবং শুভকামনা জানাতে কিন্তু আজকে রাসবিহারী হালদারের বাড়িতে একেবারে দেখতে পাচ্ছে বিবেকানন্দ যে ছাত্ররা, ছাত্র পরিষদের সদস্যরা তারা এসে উপস্থিত হয়েছে। একেবারে সেই ছবি দেখাচ্ছি, একেবারে তার হচ্ছে ছবি সামনে রেখে আবার সোনারের বাড়িতে সকাল সকাল বিবেকানন্দ মহাবিদ্যালয় ছাত্ররা কিন্তু এসে উপস্থিত হলো রাসবিহারী হালদারের বাড়িতে এবং মন্দিরে গিয়ে পুজো দিলেন শুভকামনায় এবং হচ্ছে আজ তার জন্মদিনে কিন্তু শুভেচ্ছা এবং হচ্ছে একেবারে অভিনব কায়দায় কিন্তু কিন্তু তার ছবি নিয়ে কিন্তু জন্মদিন পালন করলেন বিবেকানন্দ মহাবিদ্যালয়ের ছাত্ররা। আবার জন্মদিন কিন্তু পালন হচ্ছে, একের পর এক কর্মী সমর্থকরা এসছে, তারা কিন্তু কেক নিয়ে উপস্থিত হচ্ছে রাসবিহারী হালদারের বাড়িতে। পাচ্ছেন যে যুবরাজ রাসবিহারী হালদার তার জন্মদিনে একাধিক নেতৃত্ব তারা এসে উপস্থিত হয়েছে এবং তারা শুভেচ্ছা জানাচ্ছেন। পরে একেবারে বিভিন্ন কর্মসূচি আছে রাসবিহারী হালদারে, তাদের হচ্ছে হচ্ছে কর্মী সমর্থক তারা এসে উপস্থিত হয়েছে এই রাসবিহারী হালদারের বাড়িতে। সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন
দাঁড়াও, শুরু করবে না, শুরু করবে না মানুষরা। উৎসাহ আনন্দ, অর্থাৎ বলা যেতে পারে আজকে দিনভর কার্যত রাসময় হতে চলেছে গোটা পূর্ব।
ক্ষণে উপস্থিত হয়েছি আমাদের নেতা, সকলের প্রিয় পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারীদার শুভ জন্মদিন।
পেঁচে আকাশ
সেই জন্মদিনে আমরা আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানসদার নেতৃত্বে আমরা সকল শাখা সংগঠনের সভাপতি একত্রিত হয়ে আজকে আমাদের পূর্ব বর্ধমানের আইকন ছাত্র যুবর নয়নের মণি দাদাকে আমরা সংবর্ধনা দিতে এসেছি। আমরা আজকে দাদার দীর্ঘায়ু কামনা করছি, দাদা যেন সুস্থ থাকে এবং দাদার নেতৃত্বে আমরা যেন আরও দীর্ঘদিন নেতৃত্ব দিতে পারি এবং আগামী দিনে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস দাদার নেতৃত্বে আরও অনেক ওপরে যাবে, আরও শক্তিশালী মজবুত হবে, এই কামনা আমরা ঈশ্বরের কাছে করছি। প্রথমেই আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মানসদা দাদাকে উত্তরীয় পড়ে শুভেচ্ছা জানাবে।
আকাশ আকাশ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জন্মদিন ঘিরে কর্মীদের মধ্যে উৎসাহ আনন্দ, বর্ধমান এক নম্বর ব্লক, সেই ছবি সরাসরি। আনন্দ উৎসবের মেজাজ শুরু হয়ে গেছে কর্মীদের মধ্যে। আজ গোটা জেলা জুড়ে নানান কর্মসূচি রাসবিহারী হালদারের। এক নম্বর রায়ন এক নম্বর অঞ্চলের অঞ্চল এই মুহূর্তে রয়েছে শাহিদ, ডাঙ্গাপাড়া যুব সমিতির সদস্য সভাপতি রয়েছে শাহিদ, কার্তিক বাগ, মানব রায়, যুবর জেলার যুবর ব্লক সভাপতি
দেখতে পাচ্ছেন একাধিক কর্মী সমর্থকরা তারা এসে উপস্থিত হয়েছে রাসবিহারী হালদারের বাড়িতে। বলা যেতে পারে যে যুবর যে আইকন বলা যেতে পারে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেমনি পূর্বই পালন করছে।
কৃষ্ণেন্দু গোস্বামী থেকে শুরু করে ভিড় কিন্তু এই মুহূর্তে রাসবিহারীর বাড়িতে।
Happy birthday to you, happy birthday ছাত্র যুবর আইকন, হ্যাপি বার্থডে রাসবিহারী দা।
দেখতে পাচ্ছেন কেক খাওয়ানোর সেলিব্রেশন চলছে, রয়েছে সুরজ মল্লিক, মালিক রয়েছে, ছোট্টু খলিফা রয়েছে,
শুভ জন্মদিনে শুভ রক্তদান শিবির দিয়ে কিন্তু আজকের এই জন্মদিন কিন্তু সকাল সূচনা হলো এবং তারপরে কিন্তু কেক কাটা সূচনা করলেন ব্লক সভাপতি এবং ব্লকের একাধিক হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধু, তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু সেলিব্রেশন পালন করছে।
শেখ জামাল, ভিক্টর ব্যানার্জি,
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হচ্ছে কেক কাটা চলছে এবং প্রত্যেকের একের ওপরকে কিন্তু কেক খাইয়ে দিচ্ছে আজকে জন্মদিনে।
শেখ হাফিজ রয়েছে, রয়েছে ছোট্টু খলিফা রয়েছে, হাফিজ রয়েছে, যুব তৃণমূল তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মীরা রয়েছে এই মুহূর্তে।
যাদের হয়ে যাচ্ছে সরে আসো।
মানস ভট্টাচার্যের সঙ্গে কথা বল।
জানি তো শুভেচ্ছাগুলো জানাচ্ছে, জানাতে দাও শুভেচ্ছাগুলো।
বুমটা বার করে ধরো, বুমটা
ফুল পুস্তক দিয়ে দেখতে পাচ্ছেন শুভেচ্ছা জানাচ্ছে
হ্যাঁ
কার্তিক বাগ, দেখতে পাচ্ছেন রায়ন প্রধান, তিনি কিন্তু হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছেন ফুল পুস্তক দিয়ে।
বুমটা বার করে ধরো, ধরো বুমটা বার করে।
একের পর এক হচ্ছে কর্মী সমর্থকরা তারা এসে তারা হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছে। এক নম্বর ব্লকের যুব সভাপতি মানব রায়, দেখতে পাচ্ছেন মানব রায়, তিনিও শুভেচ্ছা জানাচ্ছেন।
ভিজুয়াল করছো তোমার, তুমি ভিজুয়াল করছো তো, আমার বুমটা করো না, এটা ভালো হয়েছে, এটা করো,
একের পর এক হচ্ছে যারা নেতৃত্ব তারা কিন্তু শুভেচ্ছা জানা শুভেচ্ছা জানাচ্ছে জন্মদিনে।
সেটা সেটা।
দেখতে পাচ্ছেন আজকে যুবরা কিন্তু হচ্ছে যুব সভাপতি রাসবিহারী হালদারের কাছে এসে উপস্থিত।
এই মুহূর্তে মানব রায় তিনি সংবর্ধনা দিচ্ছেন, মানব রায়।